সুনামগঞ্জে জুলাই রেভ্যুলুশনারি এলায়েন্সের ৯৬ সদস্যের আহ্বায়ক কমিটি গঠিত।
সুনামগঞ্জ জেলায় গঠিত হল জুলাই রেভ্যুলুশনারি এলায়েন্সের ৯৬ সদস্য বিশিষ্ট শক্তিশালী আহ্বায়ক কমিটি। এই কমিটিতে আহ্বায়ক নির্বাচিত হয়েছেন সুনামগঞ্জের রাজপথে অতি গুরুতর আহত এ গ্রেডের জুলাই যোদ্ধা মোহাম্মদ জহুর আলী। কমিটিতে মোহাম্মদ ফৈসল আহমদ সিনিয়র যুগ্ম আহ্বায়ক এবং মাহফুজুর রহমান মুহিত সদস্য সচিব ও মুখ্য সংগঠক মোহাম্মদ ইমরান হোসেন, মুখপাত্র শবনম দোজ্জা জ্যোতি দায়িত্ব পেয়েছেন। ১০ জুলাই বৃহস্পতিবার সংগঠনের কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক সালেহ মাহমুদ রায়হান এবং সদস্য সচিব ফৈসাল মাহমুদ আনুষ্ঠানিকভাবে সুনামগঞ্জ জেলা কমিটির অনুমোদন দেন। মোহাম্মদ জহুর আলী বলেন, জুলাই রেভ্যুলুশনারি এলায়েন্স সুনামগঞ্জ জেলা শাখার নেতৃত্বের দায়িত্ব পেয়ে আমি গর্বিত ও কৃতজ্ঞ। আমি সবাইকে সাথে নিয়ে এই গুরুদায়িত্ব নিষ্ঠার সাথে পালন করব। নবগঠিত কমিটিতে রয়েছেন আব্দুল হালিম হেলিম, মোহাম্মদ জুলপাশ খান, জিহান জুবায়ের, মোহাম্মদ ইসাক আমিনী, মোহাম্মদ আহমদ, মোহাম্মদ মনিরুল ইসলাম মনির, মোহাম্মদ আরিফুর রহমান বুলেট, মুকপুল হোসেন, ওইবুল্লাহ তাহমিদ, শামাল আহমেদ শান্ত, মোহাম্মদ মোবারক হোসেন, মাহবুবুর রহমান চৌধুরী, রিয়াজউদ্দিন, শবনম দুজ্জা জ্যোতি, উম্মে সুমাইয়া তাবাসসুম মুনা, ইতি বর্মন, তানমিন মিলি, হারুনুর রশিদ রাসেল মিয়া, মুস্তাক আহমদ সর্দার সহ আরও অনেকে। এই কমিটির মাধ্যমে সুনামগঞ্জে জুলাই আন্দোলনের চেতনায় গতি সঞ্চার করেছেন সংশ্লিষ্ট সকল পক্ষ। এদিকে নবগঠিত কমিটিকে অভিনন্দন জানিয়েছেন জাতীয় সাংবাদিক সংস্থা সুনামগঞ্জ জেলা শাখার সভাপতি আল হেলাল, সাধারণ সম্পাদক হাসান চৌধুরী, লিবারেল ডেমোক্রেটিক পার্টির সাধারণ সম্পাদক শেখ এমদাদুল হক, মাল্টিমিডিয়া জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সভাপতি আব্দুস সালাম, মাইটিভির প্রতিনিধি আবু হানিফ এবং জাতীয়তাবাদী বাউল দলের আহ্বায়ক গীতিকবি নজরুল ইসলাম।